Hello everyone, welcome back to my channel. আগের ভ্লগ দেখেই তোমরা বুঝে গেছো যে আজকের এই ভিডিওটা হতে চলেছে বার্থডে স্পেশাল। প্রথমে গিফটটা তুলে নিলাম। আজকে রয়েছে আমার কাকির বাড়িতে কাকির ছেলে অর্থাৎ আমার দাদার ছেলের বার্থডে, সেখানেই চলে এসেছি। প্রথমে তার হাতে গিফট তুলে দিলাম। আর এখানে দেখো কেক কাটার অ্যারেঞ্জমেন্ট অলরেডি শুরু হয়ে গেছে। ভিডিওটা যারা দেখছো এখনই লিখে দাও happy birthday Trishanjit. Day to you.
বাবাই বাবাই বাবাই, ছুরি ছুরি বাবাই ছুরি, কাটিং করো, কাটিং করো।
ছুরিটা ছুরিটা নাও, ছুরিটা নাও, ওইদিকে ছুরিটা নাও।
Happy birthday to happy birthday.
To you, happy birthday to you, happy birthday dear Tojo, happy birthday to you.
এদিকে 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 দে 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 দে।
হয়ে গেল তো, আবার কি ঢাকা দেবে? তুমি তার আগেই করে দিলে।
ওকে, এতে কিছু হয় না। এই চলো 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 চলো, হয়ে গেছে।
এ বাবা, ও কেঁদে ফেলেছে। এরপর আমরা চলে এলাম কেক খাওয়ার পর খাওয়ার জায়গায়। ওপরে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, সেখানে এসে কিন্তু প্রথমে আমাদের পাতে পড়ে গেল লেবু, নুন, ভাত, ভেজ ডাল, বাদাম দিয়ে ঝুরি আলু ভাজা। আর এই ভাত ডালের সাথে লেবু চিপে এই আলুর চিপসই বলো আর আলুর ভাজাই বলো, সেটা খেতে কিন্তু সেই স্বাদ লেগেছিলো। একেবারে বাঙালিয়ানার খাবার আমার মন জিতে নিয়েছিল একেবারে। সত্যি বলছি, অনেক দিন পর এতটা তৃপ্তি করে অনেক আনন্দ করে খাবার খেলাম কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে। এরপরে ছিল কিন্তু আলু পটলের একটা তরকারি, যার মধ্যে চিংড়িও ছিল। এরপর চলে এলো চিকেন, শেষ পাতে ছিল কিন্তু টমেটোর চাটনি, পাঁপড়, চালের পায়েস, রসগোল্লা ও কমলাভোগ। হজমের জন্য হাজমোলাটা কি না থাকলে হয়? সব কিছু খাওয়া দাওয়া শেষ করে কাকিকে টাটা বলে বললাম আবার আসবো, টাটা। ব্লগটা কেমন লাগলো?